মাত্র 7 লক্ষ টাকা ডাউন পেমেন্টে 2020-এর মডেলের বক্সি রিকন্ডিশন কার।
ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ভাই Rampura Banasree A block main road, plot number 11, showroom নাম হচ্ছে MH auto.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাইয়া যেটা নিয়ে আসছি, মাত্র 7 লক্ষ টাকা ডাউন পেমেন্টে 2020-এর মডেলের বক্সি রিকন্ডিশন কার।
তো 7 লক্ষ টাকায়।
মাত্র 7 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই 2020-এর গাড়ি আপনাদের হয়ে যাবে। এটা ফিচার যদি দেখাই, প্রথম অবস্থা দেখাচ্ছি আপনার double projection headlight, LED indicator light, LED fog light, হাইব্রিডের monogram logo, recondition গাড়ি যেত, গাড়িতে টুকটাক এখনও ওয়াশ পলিশ করা হয়নি, সেক্ষেত্রে গাড়িটা এখনও জাপানি কন্ডিশনে আছে। লুকিং গ্লাস ইন্ডিকেটর লাইট, জাপানি অ্যালয় রিং।
ওকে।
সামনের দরজা যদি দেখাই, soft touch AC, half leather seat, fabric. দরজাগুলো দেখেন, এগুলো কিন্তু লেদার,
ওকে,
টু ডোর পাওয়ার।
টু ডোর পাওয়ার ভাই।
সবচাইতে মজার বিষয় হচ্ছে গাড়ির সিলিংটা হচ্ছে ব্ল্যাক, পিছনের এসিটাও সফট টাচ।
যেগুলো আপ মডেল এগুলো ব্ল্যাকই হয় এবং ক্যাপ্টেন সিট সহকারে ভাই।
জি, ক্যাপ্টেন সিট প্লাস হচ্ছে আপনার এই যে এখানে সাউন্ড বক্স সিস্টেমটাও অসাধারণ।
ওকে, এবং এটা হচ্ছে রিকন্ডিশন গাড়ি,
রিকন্ডিশন 2020-এর মডেল, টু ডোর পাওয়ার।
টু ডোর পাওয়ার ভাই।
পিছনের ব্যাকপার্টটা অসাধারণ নিকেল করা, বক্সি লেখা। আমরা ওয়ার্ল্ড নেভি থেকে গাড়িটা ইম্পোর্ট করা।
জি জি
পিছনে স্পেসটা যদি দেখেন আপনি হিউজ, আপনি চাইলে এই সিটটা নামায় দিতে পারেন, আবার চাইলে যদি মনে করেন যে মাল ক্যারি করবেন সেক্ষেত্রে এই সিটটা ফোল্ডিং করে রাখতে পারেন।
জি, সেই অপশনও আছে এবং লিটারে আপনারা মাইলেজও ভালো পাবেন।
মাইলেজ নর্মালি 18 পাবেন। স্পেয়ার টায়ার,
জি জি
টুল বক্স সব কিছুই আছে। ইভেন এই গাড়ি কিন্তু এলপিজি করা যায়, সেটাও আপনাদেরকে বলে রাখি। এই যে হাইব্রিডের monogram, back part show light, টুকটাক যে এগুলো আছে ওয়াশ পলিশ করলে এগুলো চলে যাবে, এগুলো আমরা করে দেবো।
জি জি,
এই ডোরটাও পাওয়ার ভাইয়া,
দুটা ডোরে পাওয়ার।
জি দুইটা ডোরই পাওয়ার। আর এই সিটগুলো আপনি চাইলে আপ ডাউন করতে পারবেন যেভাবে ইচ্ছে এভাবে, খুব ইজিলি।
জি জি, ওকে, আচ্ছা আচ্ছা,
চাইলে অনেক সময় দেখা যায় মাল ক্যারি করতে হয়, তখন সিটগুলো একদম সামনে দিয়ে দেওয়া যায়।
জি। আর এই হচ্ছে সামনে ডোর এবং পুশ স্টার্ট ভাই, পুশ স্টার্টের গাড়ি, টয়োটা নোহা বক্সি।
এই হচ্ছে সামনের ডোর, পুশ স্টার্ট গাড়ি, পুশ স্টার্ট গাড়ি, ক্রুজ কন্ট্রোলার আছে। এটা কিন্তু আপনি অটো ক্রুজ কন্ট্রোলার আছে, হ্যাঁ, চাইলে ওটাও ব্যবহার করতে পারেন।
ওকে, এবং সিসি হচ্ছে 1800,
জি, সিসি হচ্ছে 1800।
Toyota Noah Voxy।
Toyota Noah Voxy, এটার আমাদের আরও কিছু ভার্সন আছে, এক্স নোয়া আছে, ব্ল্যাক কালার হবে, ব্রোঞ্জ কালার হবে, পাল কালার হবে, সিলভার কালার হবে।
ওকে, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা টোটাল প্রাইস হচ্ছে ভাইয়া 32 লক্ষ টাকা দাম।
এটা আস্কিং না ফিক্স?
এটা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করবে। ডাউন পেমেন্ট হচ্ছে 7 লক্ষ টাকা, ব্যাংক লোন হবে 25 লক্ষ টাকা। চাইলে দর্শকরা আরো কমেও করতে পারে ডাউন পেমেন্ট।
ওকে, আপনাদের মোবাইল নম্বর?
আমার ফোন নাম্বার হচ্ছে 01711727053।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।